নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাবো। বন্ধু বলো, বান্ধবী বলো, কেউ আপন নয়। ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল। আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি, কিন্তু বেশি ভালো নেই, মোটামুটি ভালো আছি। তো গলার কণ্ঠটাও বয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে আর ভেঙে গেছে। তো দেখতেই পাচ্ছেন গাড়িতে আছি, ভাইকে নিয়ে হসপিটালে যাচ্ছি। ভাইটা খুবই অসুস্থ, 17-18 দিন ধরে সে ভাত খেতেই পারে না, একদম টোটাল বন্ধ ভাত খাওয়া। তো আমরা খুবই অসহায় আছি, চিন্তায় পড়ে গেছি। ভাইয়ের ভিসা টিকিট সব অলরেডি কাটা হয়ে গেছে, সে বাইরে চলে যাবে। গেছে মাসের 8 তারিখে ডেট দেওয়া হয়েছে, তো যেতে পারে না অসুস্থতার কারণে। তো এই মাসেরও 8 তারিখে ডেট দেওয়া হয়েছে, যাইতে পারতেছে না। তো এই জন্য আমরা সবাই চিন্তিত। ভাইয়ের বমির সাথে রক্ত আসে, তো জানি না ভাইয়ের কী রোগ হয়েছে। তো সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাই যেন সুস্থ হয়ে যায়। বৃহস্পতিবার পরীক্ষা করা হয়েছে, সেই রিপোর্ট করা হয়নি, এন্ডোস্কোপি করা হয়েছে, তো অ্যান্ডোস্কোপিতে ধরা খাইছে। তো এন্ডোস্কোপি করার জন্য যাচ্ছি হসপিটালে। রিপোর্টে কী আসে না আসে জানি না। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। তো ভাইকে সকালবেলা আর খাওয়ানো হয়নি। হসপিটালে চলে আসছি, দেখতে পাচ্ছেন এর কাউন্টারে আর কি টিকিট। অবশেষে হসপিটালে চলে আসছি, জানি না কতক্ষণ সময় বসে থাকতে হয়। আমাদেরকে 2টা বাজে আসতে বলছে, তো আমরা 1টা বাজে আইসা বসে পড়ছি, মানে হসপিটালে এসে উপস্থিতি হয়েছি। এখনও ডক্টর আসে নাই, আসলে দেখতে পাচ্ছেন শুধু ফাইলটা হাতে মানে ধরাই দিল কাউন্টার থেকে। আর জিজ্ঞেস করলাম যে বৃহস্পতিবার যে রিপোর্টগুলি করা হয়েছে সেগুলি কখন দিবেন, তো তারা বলল এন্ডোস্কোপি করার পরে নাকি আমাদের সবগুলি রিপোর্ট একসাথে দিব। তো দেখি কি করে। এন্ডোস্কোপি করার জন্য এই যে এন্ডোস্কোপির যে রুমটা, সেই রুমে আমরা চলে আসলাম। তো অবশেষে এন্ডোস্কোপি করা হয়েছে 4 ঘন্টা পরে, 4 ঘন্টা পর্যন্ত ওখানে বসে আসছিলাম। তারপরে যে আপনাদের সাথে শেয়ার করব, তা মানে ভালো লাগেনি। 4 ঘন্টা বুঝেন, সকাল থেকে না খাওয়া সবাই, তো চলে গেছি। তো রিপোর্ট দিছে, সেই রিপোর্ট আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ মন ভালো নেই তার জন্য। তো এন্ডোস্কোপিতে ধরা খাইছে ভাইয়ের গলায় নাকি আলসার হয়ে গেছে, মানে ঘা হয়ে গেছে গলার ভিতরে, আর কিডনিতে হালকা সমস্যা দিছে। সবাই দোয়া করবেন আমার। পরের দিন সকালবেলা নাস্তা খেয়েছি, দেখেন হালুয়া পরোটা। তো অনেক দিন ধরে এই হালুয়া পরোটা খাওয়া হয় না, ভাবলাম আমার ভাইটা কিছুই খেতে পারে না, কত দিন ধরে হলো, প্রায় 19 দিন ধরে ভাত খায় না, কোনো নাস্তা খায় না, শুধু সাদা চাউ খায়। তো এই জন্য ভাবলাম নাস্তা কিনে আনি, ভাই খেতে পারবে হয়তো। তো ভাই অবশেষে কোনো রকম একটু মুখে দিয়েছে আর কি। তো আমরা সবাই মিলে খাচ্ছি, খুবই ভালো লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন।